আসসালামু আলাইকুম। মিরপুর ১, আহমেদনগর, পাইকপাড়া, সলিমুদ্দিন market, 25/7, flat number B5। Flat number B5 আমরা দেখতেছি দক্ষিণ পাশের ফ্ল্যাট, রাস্তার সাইডে দক্ষিণ পাশে। ড্রয়িং রুম, ড্রয়িং, এই যে ডাইনিং, এতটুকু হচ্ছে ড্রয়িং ডাইনিং অ্যাডজাস্ট। মেইন রোড দিয়ে ঢুকতেই বাম পাশে হচ্ছে কিচেন, এই যে কিচেন। একটু সামনে কিচেনের ডান সাইডেই হচ্ছে একটা কমন বাথরুম, কমন বাথরুম একটা। তো এখানে একটা পিলার, দক্ষিণ পাশের ফ্ল্যাটে এখানে একটা পিলার আছে, বিভিন্ন ধরনের পেন্টিং বা ডিজাইন করে রাখতে পারবেন। এই যে হচ্ছে কিচেন, আর এই যে হচ্ছে কমন বাথরুম, আর এই যে পুরো ড্রয়িং ডাইনিং রুমের এরিয়া। এরিয়াটা সরাসরি দেখলে বুঝতে পারবেন এটা অনেক বড়। কমন বাথরুমের সাথে আছে মাস্টার বেডরুম, এটা হচ্ছে মাস্টার বেডরুম। এই রুমটাতে ভাই অনেক বাতাস হয়, দক্ষিণ সাইডে তো অনেক বাতাস হয়। একটু সামনে গেলে এই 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 স্কোয়ার বারান্দা দুইটা ফ্ল্যাটেই পাবেন, স্কোয়ার বারান্দা দুইটা ফ্ল্যাটেই আছে, ফ্ল্যাট নাম্বার এ আর ফ্ল্যাট নাম্বার বি। এই যে এটা হচ্ছে ফ্ল্যাট নাম্বার বি। এই যে একটা বারান্দা দক্ষিণ পাশে, এই যে মাস্টার বেডরুম, মাস্টার বাথরুম, high commode. এই যে একটা রুম, একটা রুম, সামনে গেলে এই যে একটা রুম, এই যে একটা রুম। সবকিছুই নতুন, ফ্ল্যাটগুলো অনেক সুন্দর, সরাসরি দেখলে বুঝতে পারবেন। এই যে একটা বারান্দা এই রুমের সাথে, আমরা দুইটা বেডরুমের সাথে দুইটা বারান্দা, দুইটা বাথরুম, একটা হাই কমোড, একটা কমোড। Flat number B.